Bit vlogs আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। মা কালীর কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কালী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব দীপান্বিতা অমাবস্যার পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন শুরু কখন শেষ, কালী মায়ের পুজোর সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে, দীপদানের সময় কখন থাকতে চলেছে, এছাড়া ভূত চতুর্দশী, ধনতেরাস, দীপাবলি ও ভাইফোঁটার সময়সূচি, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার এই ভিডিও সংক্রান্ত সমস্ত কিছু আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। কালী পুজো, যাকে বলা হয় শক্তির পুজো, মূলত করা হয় অমাবস্যা তিথিতে। দেবী কালিকা এখানে ভক্তদের কাছে মায়ের রূপে পূজিত হন, যিনি অশুভ শক্তিকে ধ্বংস করে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন। বিশেষ করে পশ্চিমবঙ্গে কালী পুজো এক বিশাল ধর্মীয় ও সামাজিক উৎসব। মন্দির, বারোয়ারি পুজো আর হাজারো ঘরের উঠোনে অনুষ্ঠিত হয় এই পুজো। এবারে আসি মূল পর্বে। দু হাজার পঁচিশ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কালী পুজো কবে পড়েছে? তবে এবছর কালী পুজো নিয়ে দ্বিমত রয়েছে। অনেকের মতে দীপাবলি এবছর বিশে অক্টোবর, আবার অনেকের মতে একুশে অক্টোবর। আসলে কুড়ি না একুশ কোন দিন পড়েছে দীপাবলি, চলুন জেনে নিই। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দীপান্বিতা কালী পুজো শুরু হচ্ছে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলার দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ সোমবার দিবা দুটো সাতান্ন মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার তেসরা কার্তিক চোদ্দশো বত্রিশ মঙ্গলবার অপরাহ্ন চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। দীপান্বিতা অমাবস্যার নিশি পালিত হবে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ সোমবার।
দীপান্বিতা অমাবস্যার উপবাস পালিত হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা তেসরা কার্তিক চোদ্দশো বত্রিশ মঙ্গলবার। দীপান্বিতা অমাবস্যার দিন লক্ষ্মী এবং অলক্ষ্মী পুজোর সব থেকে শুভ সময় হচ্ছে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার প্রদোষে সন্ধে পাঁচটা পাঁচ মিনিট গতে রাত ছটা একচল্লিশ মিনিটের মধ্যে। দীপান্বিতা অমাবস্যার দিন গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ সূর্যোদয় থেকে দিবা দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। এবারে জানবো কালী পুজোর শুভ সময় এবং দীপদানের শুভ সময়। বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ সোমবার মধ্যরাত্রিতে। এবার জানবো ভূত চতুর্দশী, ধনতেরাস এবং ভাইফোঁটার সময়সূচি। দু হাজার পঁচিশ বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ভূত চতুর্দশী পালিত হবে দোসরা কার্তিক বিশে অক্টোবর সোমবার। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আরম্ভ হবে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ রবিবার দুপুর একটা বাহান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড গতে। ভূত চতুর্দশীর দিন চোদ্দ প্রদীপ দেওয়ার সময় থাকতে চলেছে শুভ সময় উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ রবিবার প্রদোষে সন্ধে পাঁচটা পাঁচ মিনিট চোদ্দ সেকেন্ড গতে রাত ছটা একচল্লিশ মিনিট চোদ্দ সেকেন্ড মধ্যে। ভূত চতুর্দশীর চতুর্দশী তিথি শেষ হবে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ সোমবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত। এই সময় চতুর্দশী তিথি থাকা অবস্থায় আপনারা চোদ্দ শাক খেতে পারেন। এবার জেনে নেব দু হাজার পঁচিশ ধনতেরাসের সময়সূচি। এবারে ধনতেরাস পড়েছে একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ ইংরেজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার। ত্রয়োদশী তিথি শুরু হবে একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ ইংরেজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দুপুর একটা উনিশ মিনিট। ধনত্রয়োদশী তিথি সমাপ্ত হবে পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ ইংরেজি উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা বাহান্ন মিনিট। এইবার জেনে নেব দু হাজার পঁচিশ বাংলার চোদ্দশো বত্রিশে ভাইফোঁটার সময়সূচি। দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটা অনুষ্ঠিত হতে চলেছে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই কার্তিক চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার।
দ্বিতীয়া তিথি শুরু হবে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার রাত আটটা ষোলো মিনিট থেকে এবং দ্বিতীয়া শেষ হবে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। সবাইকে জানাই শুভ কালী পুজোর আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ভিডিওর জন্য। জয় মা কালী।